আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। আপেল স্টিল কিং এ সবাইকে স্বাগতম নতুন এক আরও একটা ভিডিওতে। তো আমি আপেল মাহমুদ, আপনারা দেখছেন Apple Steel King YouTube channel. তো যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমাদের খুব চমৎকার একটা সিঁড়ির কাজ সম্পন্ন কমপ্লিট হয়েছে। সিঁড়িটা আমরা করেছি স্টিল মার্ক কোম্পানির মাল দিয়ে, আর টু জিরো ওয়ান গ্রেডের মালগুলো দিয়েছি আমরা। আর এটা আমরা দেখেন খুঁড়িগুলা দিয়েছি দেড় ইঞ্চি রাউন্ড পাইপ, আর যে চিকন টানাগুলা দেখতেছেন এটিগুলা দিয়েছি আমরা, চারটা টানা দিয়েছি থ্রি ফোর রাউন্ড পাইপ দিয়ে, আর উপরে হাতলটা আমরা দিয়েছি দুই ইঞ্চি রাউন্ড পাইপ দিয়ে। তো আলহামদুলিল্লাহ আমরা সিঁড়িটা খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়েছি। দেখেন আমাদের এলবোগুলা খুব সুন্দরভাবে ওয়েল্ডিং করা হয়েছে। তো আমাদের ফিনিশিং এর কাজ চলতেছে। তো আরেক দিক দিয়ে মুছতেছে, দেখেন কালিগুলা মুছতেছে। দেখেন আমাদের জ্বালাই জোড়াটা কত সুন্দরভাবে ফিনিশিং, স্মুথ, কত সুন্দর ফিনিশিং হয়েছে। তো এক কথায় অসাধারণ হয়েছে। আর এই কাজটা আসলে মূলত এস এস এর কাজ, এই ফিনিশিং এর উপরে কাজটা ডিপেন্ড করে। আসলে অনেকে কাজ করে, ঠিক আছে, এত ফিনিশিং আনতে পারে না, এবং কি ওয়েল্ডিং এর দিক দিয়ে অনেক খোলা এলা কিংবা ডাবা এলা। তো সেক্ষেত্রে আমরা যে কাজগুলা করে থাকি, আমরা সারা বাংলাদেশ কাজ করে থাকি, আপনারা জানেন আমাদের কাজ আর আমাদের অভিজ্ঞতা আজকে দুই যুগ। তো আপনারা আমাদের ইউটিউবে অনেকে দেখেন, আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে কাজ চলে। তো আসলে কাজ এসএস এর কাজ হয়েছে আসলে সৌন্দর্যটাই মেইন, ঠিক আছে। আপনার কোটি টাকার স্বপ্নের বাড়িটি অদক্ষ ও অনভিজ্ঞ লোক দিয়ে কাজ করাবেন না, এতে আপনার অর্থ ও সময় ব্যয়, আর সে নষ্ট কাজ দেখে আপনি সারা জীবন কষ্ট পেতে থাকবেন। তাই প্রফেশনাল প্রতিষ্ঠানের মাধ্যমে আপনার বাড়িটি রাঙিয়ে তুলুন। তাই আপনার আপনার সাথে আছি আমরা, আমাদের আপেল স্টিল কিং, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। ধন্যবাদ।